জি, মারদিয়া মমতাজ, নারী মনোনয়ন নিয়ে কথা হচ্ছিল এবং তিনশো আসনে মাহমুদা হাবিবা প্রশ্ন তুলেছেন জামায়াতের একজন নারী আছেন কিনা সেটা জানতে চাই, আমাদের চোখে পড়েনি। সাথে প্রশ্ন, প্রার্থী মনোনয়নে জামায়াতে ইসলামীতে অতীতে কখনোই অসন্তোষ কোন্দল দেখা না গেলেও এবারের নির্বাচনে তা দেখা গেছে। চারটি আসনে বিরোধ হয়েছে প্রকাশ্যে, আরও চারটি আসনে অপ্রকাশ্য বিরোধ রয়েছে বলে দলীয় সূত্রে জানা গেছে। পাবনা পাঁচ, ময়মনসিংহ ছয়, কুমিল্লা সাত আসনে প্রকাশ্য বিরোধ, প্রার্থীকে লাঞ্ছনা অবাঞ্ছিত ঘোষণা করা এবং বিক্ষোভ দেখা গেছে। নরসিংদী পাঁচ আসনে তৃণমূলের আপত্তিতে প্রার্থিতা স্থগিত করা হয়েছে। এছাড়া সিলেট পাঁচ, কুষ্টিয়া তিন, চট্টগ্রাম পনেরো, গাজীপুর ছয় আসন নিয়ে অপ্রকাশ্য বিরোধ রয়েছে। কুমিল্লার দুটি আসনে অসন্তোষের গুঞ্জন রয়েছে। গণমাধ্যমের খবর থেকে এই তথ্যগুলো তুলে এনেছি। জামায়াত ক্যাডার ভিত্তিক সুসংগঠিত দল হিসেবে পরিচিত, কিন্তু এখন এসব কোন্দল কিসের লক্ষণ? আসলে জামায়াত এতদিন চাপে পড়ে সংগঠিত ছিল, কিন্তু এখন যেই ক্ষমতার কাছাকাছি গিয়েছে জামায়াতের আসল চেহারা ফুটে উঠেছে, বিষয়টা এইরকম কিনা?
আপনাকে অনেক ধন্যবাদ এবং সাথে যারা আছেন সবাইকে ধন্যবাদ। আসলে এখানে একটা আমরা একটা অ্যাবনর্মাল পরিস্থিতির মধ্য দিয়ে বের হয়ে এসেছি, তাই না? তো জামাতকে যদি একটা নিছক রাজনৈতিক দল হিসেবে দেখেন তাহলে এটা স্বাভাবিক। তবে কোথাও সহিংসতা হয়নি, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে?
হুম
তো আপত্তি থাকবে, ফিল্ডের থেকে ফিডব্যাক আসবে, সেটা নিয়ে হয়তো আবার রিভিউ হবে, এজন্যই তো এত আগে থেকে কাজ শুরু হয়েছে। হ্যাঁ, এবং জামাত যেভাবে কাজ করে এটা তো শুধুমাত্র পলিটিক্স না, এখানে সমাজ সংস্কার বলেন, ইসলাম প্রচার বলেন, আরো অনেক ধরনের কাজ চলে। তো তো ভোটের রাজনীতিটা তো শুরু হলো মাত্র, তো এখানে ফিল্ডের ফিডব্যাক আসবে, এখানে হয়তো অনেক সিদ্ধান্ত চেঞ্জ হবে, এরকম অনেক বিষয় থাকবে।
হুম
তবে সহিংসতার কোনো ঘটনা ঘটার কোনো কারণ নাই, আমার যতটুকু বিশ্বাস এখানে হওয়ার সম্ভাবনা নাই।
নারী প্রার্থী,
আর আপনি যেটা বললেন নারী প্রার্থী, এটার ব্যাপারে আমার কাছে এখন পর্যন্ত কোনো তথ্য নাই। তবে ডক্টর শফিক যেটা বলেছেন যে নারী প্রার্থী থাকবে, তো আমরা অপেক্ষা করতে পারি।
জি, অপেক্ষা করতে পারি, তখন নিশ্চয়ই আবারও এসে আপনি সেটার ব্যাখ্যা বিশ্লেষণ করবেন।
জি।
খালেদ সাইফুল্লাহ, আপনাদের মনোনয়ন ফর্ম কার্যক্রমের উদ্বোধন হয়েছে, পনেরো তারিখের মধ্যে প্রাথমিক মনোনয়ন তালিকা জানিয়ে দেওয়া হবে। এখনো পর্যন্ত তিনশো আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা, কিন্তু বিচার সংস্কার নিয়ে বিএনপি জামায়াতের যে অবস্থা সেটা যদি পরিবর্তন হয় তাহলে তাদের যে কারো সঙ্গে জোট হতে পারে। আসন সমঝোতায় বিএনপি না জামায়াত, কার কাছ থেকে ছাড় পাচ্ছেন বেশি?
কারোর সাথে আমরা ওই আলোচনায় যাচ্ছি না, দুজনের একজনও তো সংস্কারের দিকে অনেক বেশি এগিয়ে যাচ্ছে না। আমি নারী আসনটা নিয়ে বিএনপি নিয়ে আলোচনা হলো, আমার মনে হয় আমরা এত মৃদু কথা এটা ছেড়ে দিলে ঠিক হবে না। আমার নিয়ে যে প্রশ্ন আছে ওইটার উত্তর দিব। দুই হাজার এক সালে বিএনপির যে ইশতেহার ছিল, বেগম খালেদা জিয়া দিয়েছিলেন, সেই ইশতেহারে তিনের এগারো নম্বর যে ধারা, আমি সেটা একটু পড়ে শোনাই খুব কুইকলি। ওইখানে বেগম খালেদা জিয়ার ইশতেহারে বলা ছিল যে জনসংখ্যার অর্ধেক অংশকে শিক্ষাহীন, আত্মবিশ্বাসহীন ও পরনির্ভরশীল রেখে কোনো জাতি